জ্যাক এন্ড জোন্সের বাটনালা, ঠিক আছে, কিনেথ কুলের, হ্যাঁ, একদম অরিজিনাল এক্সপোর্টের হবে, হ্যাঁ, স্টোন ফ্লাকন একদম অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, খুবই ডিমান্ড। এই যে দেখেন,
ওকে, রেবেলের, হ্যাঁ,
হ্যাঁ ফিনিশিং টাচ দেখেন, আর ভিতরে
অরিজিনাল রেবেলের ইউনিক একটা কালার, চমৎকার একটা কালার।
এই যে ব্যাক সাইড।
এখানকার টুইঙ্কেলটা দেখেন কত জোস লাগতেছে।
জি ভাইয়া, দেখার থেকে পরা সৌন্দর্য বেশি।
ইংলিশ লন্ড্রি একদম premium, ঠিক আছে।
Original product, premium quality, অথেন্টিক প্রোডাক্ট. এই যে দেখেন আমেরিকান ইগল
আমেরিকান ইগলের ব্র্যান্ডের নামটা দেখাতে ইউএস ডেনিম, হ্যাঁ, এখানে কিন্তু লিভাইস লেখা আছে, হ্যাঁ।
ফেব্রিক্সটা দেখেন, ব্র্যান্ডের নামটা বলবো না। এই যে দেখেন ফিনিশিং দেখেন, কোয়ালিটিটা দেখেন, কাপড় সম্পূর্ণ স্টিচ।
হুম হুম
এটার ভিতরে জাস্ট কালারগুলো দেখাচ্ছি, খুবই ইউনিক ক্যামো প্রিন্টেড বিস্কিট কালারের ভিতরে ভাইয়া।
এই কালেকশনটা দেখেন ক্যামো প্রিন্টের মধ্যে, হ্যাঁ, খুব সুন্দর। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, হ্যাঁ, যে অ্যাশ কালার, খুব সুন্দর কালার। এটা দেখেন,
আর আরেকটা কথা ভাইয়া, কালার কস কিন্তু গ্যারান্টি থাকবে ভাইয়া। এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব ভাইয়া। এটা ব্ল্যাক, এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব। ফেব্রিক্স গুলো দেখেন আর কোয়ালিটিটা দেখেন ভাইয়া।
হুম, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ব্র্যান্ড জুডিওর, ঠিক আছে, জুডিওর থাকবে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা কালার ব্রাইটের ভিতরে দেখছেন।
ওকে, এটা কি ভাই বেল্ট সহ?
হ্যাঁ বেল সহ, বেলটা কিন্তু ফ্রি।
আচ্ছা, বেল্ট সহ পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের,
এগুলো তো এক্সপোর্টের ভাই না? এই যে আমি বায়ারের নামটা দেখায় দিই, এই যে দেখেন স্প্রিটের, হ্যাঁ, এটা হচ্ছে গুড উইলো ব্র্যান্ডের, হ্যাঁ।
ডাবল পাইপিং এর শিলি দেওয়া, দেখছেন? হ্যাঁ
আচ্ছা, এই প্যান্টটা ভাই অস্থির, অরিজিনাল এক্সপোর্টের তো।
অরিজিনাল এক্সপোর্টের ভাই। আমার দোকানে নতুন কালেকশন আসলেই আমি ভিডিও দিই।
এই যে দেখেন লিভাইজের, হুম,
এক্সপোর্টের জিন্স যারা চাচ্ছেন, এই যে হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের, এই যে দেখেন কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, ঠিক আছে।
এক্সপোর্টের, হুম, এই দেখেন এই প্যান্টটাও কিন্তু অনেক জোস। এগুলা দেশে লোকাল ফ্যাক্টরিতে পসিবলই না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নিউ কালেকশনে। নিউ কালেকশন থেকে আজকে আপনাদেরকে অরিজিনাল এক্সপোর্টের পোশাক দেখাবো। Mobile pant, jeans pant collection থাকবে। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। প্রথমে কি দেখাবেন আজকে?
এক্সপোর্টের কিছু মোবাইল পেন নিয়ে আসলাম, এই যে দেখেন কালারগুলো।
আচ্ছা, এক্সপোর্টের মোবাইল প্যান্ট, ওকে,
হ্যাঁ এগুলো অরিজিনাল এক্সপোর্টের ভাই, এই যে ফিনিশিং, এগুলো এক পিস পড়বে পাঁচশো টাকা, এক পিস পাঁচশো টাকা পড়বে।
হুম, এক পিস পাঁচশো টাকা।
তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে বাইশশো টাকা রাখবো, ঠিক আছে। এটার কালার হবে এই যে দেখেন, হ্যাঁ ব্লুর ভিতরে।
এই যে ব্লু কালারের মধ্যে না, খুব সুন্দর কালার।
আমি ভিডিও বেশি বড় করবো না, জাস্ট কালারগুলো দেখাচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন ভাই।
ওকে, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে।
এই যে দেখেন পাঁচশো টাকা করে, এক পিস নিলে পাঁচশো টাকা পড়বে, তিন পিস তেরোশো পঞ্চাশ, আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে বাইশশো টাকা লাগবে।
এই কালেকশনটা দেখেন ক্যামো প্রিন্টের মধ্যে, হ্যাঁ, খুব সুন্দর, ঠিক আছে।
খুবই ইউনিক ক্যামো প্রিন্টেড, এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো ভাইয়া, দাম পড়বে পাঁচশো টাকা।
ওকে,
এই যে দেখেন
এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, হ্যাঁ, ওকে, এটা হচ্ছে অ্যাশ কালার, খুব সুন্দর কালার।
বিস্কিট কালারের ভিতরে ভাইয়া, আর আরেকটা কথা ভাইয়া, কালার কস কিন্তু গ্যারান্টি থাকবে ভাইয়া।
এটা দেখেন,
এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব ভাইয়া, গ্যারান্টি সহকারে। এই যে
হুম,
এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে ফাইভ হান্ড্রেড। এক পিস নিলে পাঁচশো টাকা, তিন পিস তেরোশো পঞ্চাশ, আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে বাইশশো টাকা দিয়ে দিলাম ভাইয়া।
অনলি পাঁচশো টাকা। ওকে,
এগুলো কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, ঠিক আছে? এই যে কালারগুলো দেখেন,
এই যে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর কালার।
হ্যাঁ একটু ব্রাইট যারা পরে, লাইটিং যারা পছন্দ করে, হ্যাঁ কাপড় সম্পূর্ণ স্টিচ ভাইয়া।
এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে।
এই যে কালার, কাঠালি কালার, যে কোনো লাইট ডিপ শার্টের সাথে কিন্তু পরলে ভালো লাগতেছে ভাই।
এই যে এটা হচ্ছে কাঠালি কালার, হ্যাঁ খুব সুন্দর কালার, আনকমন কালার।
আমি অ্যাশ কালারের সাথে এটা মানাইছে কিন্তু দেখেন। এগুলো এক পিস পড়বে পাঁচশো টাকা, তিন পিস তেরোশো পঞ্চাশ, আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে বাইশশো টাকা রাখবো।
হুম
এই যে অ্যাশের ভিতরে সুরমা কালার,
হুম এ হচ্ছে আরেকটা কালার, এটাও খুব সুন্দর কালার, হ্যাঁ চমৎকার কালার।
হুম এই যে দেখেন,
এ হচ্ছে আরেকটা খাকি কালারের মধ্যে, খাকি কালার টাইপের আর কি,
হ্যাঁ খাকি কালার এটা, জি ভাইয়া ফেব্রিক্স স্টিচ ফেব্রিক্স। এই যে দেখেন অ্যাশের ভিতরে এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে পাঁচশো টাকা।
অ্যাশের ভিতরে, খুব সুন্দর।
এক পিস নিলে পাঁচশো টাকা পড়বে, তিন পিস তেরোশো পঞ্চাশ, আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে বাইশশো টাকা রাখবো।
হুম
এই যে দেখেন,
ওকে, এ হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার, চমৎকার কালার।
এই
হ্যাঁ প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। সিক্স হান্ড্রেডের কিছু প্রোডাক্ট আছে, এগুলো আমি দেখাচ্ছি। এই যে হ্যাঁ মোবাইল প্যান্টি, বাট একটু কোয়ালিটিটা একটু ভালো।
এগুলো মোবাইল প্যান্টই।
এই যে দেখেন ফেব্রিক্সটা দেখেন, ব্র্যান্ডের নামটা বলবো না, এই যে দেখেন ফিনিশিং দেখেন, কোয়ালিটিটা দেখেন, কাপড় সম্পূর্ণ স্টিচ।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু লিভাইস লেখা আছে। হ্যাঁ হুম
এটার ভিতরে কালার দিতে পারবো চারটা।
হুম
এই একটা কালার অলিভ কালার,
এই হচ্ছে অলিভ কালার। হ্যাঁ
ঠিক আছে? এই যে এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা, তিন পিস নিলে পড়বে হলো ষোলোশো টাকা, আর যদি কেউ পাঁচ পিস নেয় বলেন কত টাকা ডিসকাউন্ট দিব?
একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দেন, যেহেতু কোয়ান্টিটি বেশি নেবে।
তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম যান, তিনশো টাকা।
আচ্ছা ওকে,
এই যে এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো ভাইয়া। এই যে ব্ল্যাকটা আমি নিজে ব্যবহার করতেছি, সেমটাই এই ব্ল্যাকটা আমি নিজে ব্যবহার করতেছি।
আচ্ছা এই ব্ল্যাকটাই, এই ব্ল্যাকটাই। আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে ছয়শো টাকা। এক পিস নিলে ছয়শো টাকা পড়বে, তিন পিস নিলে পড়বে হলো ষোলোশো টাকা, আর যদি বেশি নেয় পাঁচ পিস নেয় সেক্ষেত্রে আমি রাখবো হলো তিনশো টাকা ডিসকাউন্ট। এই যে দেখেন ফেব্রিক্সগুলো, হ্যাঁ
মোবাইল প্যান্ট। হ্যাঁ ওকে, খুব চমৎকার মোবাইল প্যান্ট।
ফেব্রিক্সটা দেখেন একটু, এটার ভিতরে কালার দিতে পারবো পাঁচটা।
হ্যাঁ এটা হচ্ছে লি এর। হ্যাঁ
হ্যাঁ কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স।
এই যে কালারগুলো দেখাই,
এই কালারটাও খুব সুন্দর কালার।
প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার সাইজ। এই যে দেখেন
হুম
ফেব্রিক্স দেখেন, টাকা আমার চেহারা দেখে দেবেন না, আমার কোয়ালিটিকে দেখে দেবেন।
হুম চমৎকার ফেব্রিক্স। এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো সিক্স হান্ড্রেড, এক পিস নিলে ছয়শো টাকা পড়বে, তিন পিস নিলে পড়বে ষোলোশো টাকা, আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে আমি তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এই যে দেখেন
ওকে, এটাও লিয়েরি, লিয়েরি অনেকগুলো কালার আছে।
কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক। হ্যাঁ, এটা ব্ল্যাক, এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব ভাইয়া।
হ্যাঁ,
ব্লু যারা পরে, এই যে দেখেন
হুম ব্লু।
ফেব্রিক্স গুলো দেখেন আর কোয়ালিটিটা দেখেন ভাইয়া। এগুলো এক পিস পড়বে ছয়শো টাকা, তিন পিস নিলে পড়বে হলো ষোলোশো টাকা, আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে মনে করেন যে তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। ফেব্রিক্স গুলো দেখে নিবেন ভাই। এই যে দেখেন,
হুম এই যে এইটা দেখেন, আমি একটা জিনিস দেখা দিই, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ব্র্যান্ড জুডিওর, ঠিক আছে?
হ্যাঁ এগুলো এক পিস দিলাম ছয়শো টাকায় ভাইয়া। এটার কালার হবে হলো চারটা, এই একটা কালার, কাঠালি কালার। এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে ছয়শো টাকা। এই যে
বিস্কিট কালার, মানে অফ হোয়াইট টাইপের কালার।
অফ হোয়াইট টাইপের কালার, অলিভ কালার, সবার পছন্দের কালার।
এটা হচ্ছে অলিভ কালার।
এই যে লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, নিয়ে যাওয়ার সুযোগ করবে।
ওকে, প্রত্যেকটাই কিন্তু সেম জুডিওর থাকবে। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, একটু মোটা ধরনের কাপড়, এই যে দেখেন।
আচ্ছা, একটু গ্যাবার্ডিন টাইপের যারা চায় বা জিন্স টাইপের আর কি।
হ্যাঁ, একটু জিন্স টাইপের, একটু ওয়েটটা যারা বেশি,
হ্যাঁ হ্যাঁ, ওয়েট হাই আছে, ওয়েট ভালো ওয়েট আছে, ছয়শো টাকা।
এগুলো এক পিস পড়বে ছয়শো টাকা, তিন পিস নিলে পড়বে ষোলোশো টাকা, আর যদি কেউ পাঁচ পিস নেয় তাহলে তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এই যে দেখেন কালারটা দেখেন,
খুব সুন্দর কালার।
চকলেটের ভিতরে
এটা হচ্ছে চকলেটের মধ্যে না? ওকে, প্রাইস থাকবে সেম।
ফিনিশ প্রাইস ছয়শো টাকা পড়বে। এই যে
এটাও খুব সুন্দর।
এগুলো এক পিস নিলে ছয়শো টাকা পড়বে, তিন পিস পড়বে ষোলোশো টাকা, আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এই যে আরেকটা কালার ব্রাইটের ভিতরে দেখছেন,
ওকে, এটা কি ভাই বেল্ট সহ?
হ্যাঁ বেল সহ, বেলটা কিন্তু ফ্রি।
আচ্ছা, বেল্ট সহ পেয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা এক পিস পড়বে হলো ছয়শো টাকা। এই যে এটা, এর ফেব্রিক্সটা দেখেন, ডাবল পাইপিং এর শিলি দেওয়া আছে চারপাশে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো এক্সপোর্টের ভাই না?
হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের,
এই যে আমি বায়ারের নামটা দেখায় দিই, এই যে দেখেন স্প্রিটের। হ্যাঁ, ওকে, প্রাইস থাকবে ভাই।
ডাবল পাইপিং এর শিলি দেওয়া প্রত্যেকটা মাল। এগুলো এক পিস পড়বে ছয়শো টাকা, তিন পিস নিলে পড়বে হলো ষোলোশো টাকা, আর যদি কেউ পাঁচ পিস নেয় তাহলে ডিসকাউন্ট দিব তিনশো টাকা। এই যে
এই আরেকটা কালার, চমৎকার কালার ভাই।
কাপড় সম্পূর্ণ স্টিচ। এই যে বড় ওয়েস্ট চান না, এই যে দেখেন কত বড় ওয়েস্ট, দেখছেন?
হুম, এই যে দেখেন, এটা হচ্ছে গুড উইলো ব্র্যান্ডের, হ্যাঁ, একদম অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ,
এটা হচ্ছে মোবাইল প্যান্ট,
ব্যাক সাইডটা। এগুলো এক পিস দিয়ে দিলাম ছয়শো টাকা, তিন পিস ষোলোশো টাকা, আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে তিনশো টাকা ডিসকাউন্ট। এই যে এই প্যান্টটা দেখেন, এই প্যান্টটা
এটাও খুব সুন্দর একটা প্যান্ট। হ্যাঁ, চমৎকার একটা প্যান্ট।
মিড নাইট, এটা এক পিস পড়বে ছয়শো টাকা।
প্রাইস থাকবে সেম।
আরেকটা খুবই চমৎকার একটা প্যান্ট আছে, এই যে এই প্যান্টটা
আচ্ছা, এই প্যান্টটা ভাই অস্থির, অরিজিনাল এক্সপোর্টের তো।
অরিজিনাল এক্সপোর্টের ভাই, আমার দোকানে নতুন কালেকশন আসলেই আমি ভিডিও দিই।
এই যে দেখেন লিভাইজের। হুম,
এই যে নতুন কালেকশন নেন, এটা এক পিস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
জি ভাইয়া, খুবই ইউনিক একটা প্রোডাক্ট। আপনি পড়বেন মনে করেন যে আমার
আর ব্র্যান্ডটা দেখেন লিভাইজের। হ্যাঁ, আর ব্যাক সাইডে আমি আরেকটা লোগো দেখা দিই, এই যে দেখেন খুব চমৎকার।
এই যে এক পিস পড়বে সাতশো টাকা, যদি বেশি নেয় তাহলে আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম একশো টাকা, জান একশো টাকা ডিসকাউন্ট দিব যদি বেশি নেয় আমার আমার কাছ থেকে।
ওকে,
এক্সপোর্টের জিন্স যারা চাচ্ছেন, এই যে হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের, এই যে দেখেন কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, ঠিক আছে।
এক্সপোর্টেড। হুম,
এগুলো এক পিস পড়বে হলো পাঁচশো টাকা, তিন পিস নিলে পড়বে চোদ্দোশো টাকা। এগুলো এক পিস পড়বে হলো পাঁচশো টাকা, তিন পিস নিলে চোদ্দোশো টাকা রাখবো। আর যদি মনে করেন যে বেশি নেয় সেক্ষেত্রে পাঁচ পিস নিলে পড়বে হলো বাইশশো টাকা। এই যে দেখেন
এই দেখেন এই প্যান্টটাও কিন্তু অনেক জোস, ঠিক আছে? প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল এক্সপোর্টেড।
এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো। অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স গুলো দেখতে, এই যে দেখেন ভিতরের ফিনিশিং টাচ।
হুম,
এগুলো এক পিস পড়বে পাঁচশো টাকা, তিন পিস নিলে পড়বে হলো চোদ্দোশো টাকা। আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে বাইশশো টাকা রাখবো। এই যে নিট ডেনিম কাপড়ের ভিতরে এগুলো কাপড় সব, হ্যাঁ কাপড় সম্পূর্ণ স্টিচ, এক পিস পড়বে পাঁচশো টাকা ভাইয়া।
ওকে, এটা হচ্ছে নিট ডেনিম, এটা হচ্ছে সফটের মধ্যে। হ্যাঁ, প্রচুর সফট।
এই যে লাইটের ভিতরে, এই যে ফেব্রিক্সটা দেখেন ভিতরে ফিনিশিং টাচ,
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে কিনেত কুলের, হ্যাঁ, একদম অরিজিনাল এক্সপোর্টের হবে। হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে
এই যে দেখেন এটাও কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, সবগুলোই কিন্তু এক্সপোর্টের।
জি ভাই,
হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা,
এই যে জি ভাইয়া, কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স ভাই।
আর তিনটা নিলে চোদ্দশো টাকা।
তিনটা নিলে চোদ্দোশো টাকা, আর যদি পাঁচটা নেয় তা সেক্ষেত্রে মনে করেন যে বাইশশো টাকা দিয়ে দিলাম। এই যে দেখেন, জি ভাইয়া,
ওকে, এই ওয়াশটা কিন্তু অনেক সুন্দর। আর এইখানকার টুইঙ্কেলটা দেখেন কত জোস লাগতেছে।
দেখার থেকে পরা সৌন্দর্য বেশি ভাই, কালার কস্ট গ্যারান্টি থাকবে এগুলোর। এই যে দেখেন র কালার নিয়ে যারা চিন্তিত থাকেন, এই যে এগুলো যে রং উঠে যাবে রং উঠে যাবে, না ভাই আমার কাছ থেকে নিলে এরকম কোনো ইয়া না। আল্লাহর রহমতে আমার দোকানের প্রোডাক্টের ডিমান্ড আছে ভাই। এগুলো এক পিস পড়বে হলো পাঁচশো টাকা, তিন পিস নিলে পড়বে হলো চোদ্দোশো টাকা। আর যদি সে পাঁচ পিস নেয় তাহলে মনে করেন তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। কালোর ভিতরে যারা রং কষ নিয়ে চিন্তিত থাকে, কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক ভাই, এক ফোঁটা রং কষ গেলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব ভাই।
রং কষ্ট যাবে না।
এই যে দেখেন কালোর ভিতরে
ওকে ওকে,
ফেব্রিক্সটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
হুম, এটাও কিন্তু কিনেত কুলের।
হ্যাঁ এগুলো এক পিস পড়বে হলো পাঁচশো টাকা, তিন পিস নিলে চোদ্দোশো টাকা।
হ্যাঁ,
আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে আমি তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, বাইশশো টাকা রাখবো। এই যে
এই ওয়াশটাও কিন্তু অনেক সুন্দর,
জি ভাইয়া, এই যে ব্যাক সাইড, এগুলো এক পিস পড়বে পাঁচশো টাকা, তিন পিস নিলে চোদ্দোশো টাকা। আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে তিনশো টাকা ডিসকাউন্ট। এই যে অ্যাশের ভিতরে স্টিচ ফেব্রিক্স এগুলো, এই জিন্স কালার,
খুব সুন্দর। এই জ্যাক এন্ড জোন্সের বাটনালা, ঠিক আছে?
এই যে ফেব্রিক্স, এটা ব্যাক শেল।
এই হচ্ছে আরেকটা ওয়াশ, এটা কিন্তু অনেক সফট একটা ওয়াশ, ঠিক আছে, অনেক সফট ফেব্রিক্স, প্রাইস থাকবে
এই প্যান্টটা হুম সব পাঁচশো টাকা, এক পিস নিলে পাঁচশো টাকা পড়বে। এই যে
এই এই ওয়াশটাও কিন্তু খুব সুন্দর, মানে কালারটাই ডিফারেন্ট একটা কালার।
ডিফারেন্ট একটা কালার। সিক্স হান্ড্রেডের কিছু প্রোডাক্ট আছে, এগুলো খুবই ডিমান্ড আমার দোকানে।
আচ্ছা, হুম,
এই যে অথেন্টিক প্রোডাক্ট, এই যে দেখেন আমেরিকান ইগলের অরিজিনাল।
আমেরিকান ইগলের, আচ্ছা
এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা, এক পিস পড়বে ছয়শো টাকা, তিন পিস পড়বে হলো সতেরোশো টাকা।
ছয়শো টাকা।
আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে তিনশো টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। এই যে দেখেন
এই জিন্স কালার, খুব সুন্দর কালার,
ব্যাক সাইড ফিনিশিং টাচটা দেখেন, তাইলে বুঝতে পারবেন না অরিজিনাল রিপিট বাটন দেওয়া আছে। এক পিস পড়বে ছয়শো টাকা, কালোর ভিতরে।
এটা হচ্ছে কালোর ভিতরে না,
এই যে দেখেন
অনেক সুন্দর।
সুপার রিপিট বাটন দেওয়া থাকবে প্রত্যেকটা মালে।
হুম,
এক পিস পড়বে ছয়শো টাকা। এই যে এই প্যান্টটা দেখেন, সুপার রিপিট বাটন দেওয়া আছে, দেখছেন?
চমৎকার একটা প্যান্ট তো ভাই। এই দেখছেন রিপিট বাটনটা দেখছেন কত প্রিমিয়াম, ঠিক আছে, প্রাইস থাকবে।
ছয়শো টাকা, এক পিস নিলে ছয়শো টাকা পড়বে, তিন পিস পড়বে হলো ষোলোশো টাকা, সতেরোশো টাকা।
হুম, এই ওয়াশটা ভাই অনেক সুন্দর।
এই যে দেখেন মিড নাইট ওয়াশ, এই যে দেখছেন ফেব্রিক্সটা দেখেন, এই যে খুবই ইউনিক, নতুন মাল আসলেই আমি ব্লগ দিই ভাই।
হুম, কিছু কিছু ওয়াশ দেখতেছি মানে একেবারে আনকমন।
এই যে দেখেন, এই যে
এই আরেকটা ওয়াশ, এটা মেবি স্মোকের নাকি?
হ্যাঁ এটা স্মোকের কাপড়, সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স।
হুম,
আর দাম পড়বে ছয়শো টাকা, এক পিস পড়বে ছয়শো টাকা। এই যে
এই হচ্ছে আরেকটা ওয়াশ।
এই ওয়াশটা দেখ, ব্যাক সাইড
ওয়াশগুলো দেখেন, মানে আপনি কোনটা রেখে কোনটা নিবেন আর কোনটা ফেলে দিবেন কোনো অপশন নেই, সবগুলোই নিতে পছন্দ হবে, নিতে মন চাইবে, ঠিক আছে।
ফালানোর কোনো মাল আনিনি। এই যে অ্যাশের ভিতরে এগুলো কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স ভাই। এই যে দেখেন ব্যাক সাইড। আরেকটা কালো, এই কালোটা খুব খুবই ডিমান্ড। এই যে দেখেন,
ওকে, রেবেলের, হ্যাঁ
হ্যাঁ ফিনিশিং টাচ দেখেন। আর এটার ব্যাক সাইডে,
অস্থির ফিনিশিং, ব্যাক সাইডটা দেখেন কত অস্থির, পকেটিংটা দেখছেন কত জোস।
হ্যাঁ এটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
আর প্রাইস
এটা একটু ডিমান্ড। আর কালার যান ছয়শো টাকায় দিয়ে দিলাম যান।
সেম প্রাইসই রাখেন, ঠিক আছে। এটা হচ্ছে ডেনিমের মধ্যে না,
এই যে হ্যাঁ
এই যে আমি ব্র্যান্ডের নামটা দেখাতে ইউএস ডেনিম, হ্যাঁ প্রাইস থাকবে
এগুলো এক পিস পড়বে ছয়শো টাকা ভাইয়া,
ওকে,
সফটের ভিতরে কাপড়।
সফটের মধ্যে না।
হ্যাঁ কলিংসে
এই যে দেখেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট, ঠিক আছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা ভাইয়া। এই যে এই কালারটা জিন্স কালার দেখেন, কাপড় সম্পূর্ণ স্টিচ।
জিন্স কালার
এই যে এটার ব্যাক সাইডটা, এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো ভাই।
খুব সুন্দর।
এই যে আমেরিকান ইগলের আমার দেখছেন না, এগুলো এক পিস দিয়ে দিলাম ছয়শো টাকায় ভাইয়া।
এই যে আমেরিকান ইগলের ছোট কোমর। হুম,
এই যে এই কালারটা খুবই ইউনিক কিন্তু একটা কালারটা।
এই যে দেখেন রেভেলের, হ্যাঁ রেভেলের ইউনিক কালার।
হ্যাঁ, এই কালারটা কিন্তু খুবই ইউনিক, অ্যাশের ভিতরে।
এই যে দেখেন অরিজিনাল রেভেলের ইউনিক একটা কালার, চমৎকার একটা কালার।
এই যে ব্যাক সাইড
আর ব্যাক সাইডটা দেখেন কত জোস। প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা ভাইয়া, ছয়শো টাকা।
ওকে
এই যে দেখেন ডিপ র কালার,
ওকে, এই যে দেখেন আমি এই যে স্টোন ফ্লাকন একদম অরিজিনাল, ঠিক আছে?
এটা কিন্তু স্টোন ফ্লাকনের, হ্যাঁ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ভাই।
ওকে ভাই, এগুলো তো ভাই কোনো ছেঁড়া ফোটা টোটা কিছু নাই তো ভাই?
এই যে রং কস গ্যারান্টি থাকবে, একদম ফুল ফ্রেশ এ ক্যাটাগরির এক্সপোর্টের এ ক্যাটাগরির মালগুলো নিয়ে আসি ভাইয়া হাতে বাছাই করে। এই যে দেখেন অ্যাশের ভিতরে আরেকটা, হ্যাঁ কোয়ান্টিটি দুই রকমের।
রেভেলেরই।
এই যে কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স।
ওকে, আচ্ছা, খুব সুন্দর একটা বাস।
এই ওয়াশটা এটা কিন্তু ডার্টি ওয়াশ, যারা একটু ডার্টি ওয়াশ টাইপের কালারগুলো পরে, এটার ফেব্রিক্সটা দেখেন।
হুম,
আর এই যে প্রোডাক্টের বায়োডেটা দেওয়া আছে
ওকে, স্টোন ফ্যালকনের।
স্টোন ফ্ল্যাকনের। এটার ব্যাক সাইডটা হলো এটা, এটা এক পিস পড়বে ছয়শো টাকা, তিন পিস নিলে পড়বে হলো সতেরোশো টাকা। আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে তিনশো টাকা আমি ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া।
ওকে,
জি ভাইয়া। এখন
এগুলো কি গ্যাবার্ডিন?
জি প্রিমিয়াম কোয়ালিটির কিছু গ্যাবার্ডিন নিয়ে আসলাম আপনাদের জন্য। এই যে দেখেন
আচ্ছা, প্রিমিয়াম গ্যাবার্ডিন, হ্যাঁ, ইংলিশ লন্ডন। এই যে দেখেন ইংলিশ লন্ড্রি, একদম premium, ঠিক আছে?
ইংলিশ London original product, premium quality.
আপনি এটা ফর্মালেও পড়তে পারেন, আবার গ্যাবার্ডিন হিসাবেও পড়তে পারেন।
এই যে বাটনে দেওয়া আছে অরিজিনাল কিনা দেখেন, দেখছেন?
ইংলিশ লন্ড্রি। ওকে
এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা, যদি তিন পিস নেয় তিন পিস পড়বে হলো ষোলোশো টাকা, আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে তিনশো টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাইয়া। এই যে দেখেন কালারগুলো,
ওকে
এই যে এই ফেব্রিক্সগুলো দেখেন ভাইয়া জিন্স কাটিং এর, এগুলো কিন্তু সবগুলো অরিজিনাল, সবগুলো অরিজিনাল।
ওকে, এটা হচ্ছে, এটা কিন্তু আবার আরেকটা ব্র্যান্ডের, এই যে দেখেন এটা Jacks N Y
আরেকটা ব্র্যান্ড repeat repeat বাটনে দেওয়া আছে ভাই। এক পিস পড়বে ছয়শো টাকা, এগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট ভাই। এক পিস পড়বে ছয়শো টাকা, তিন পিস নিলে পড়বে হলো ষোলোশো টাকা, আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে মনে করেন যে আমি তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এই যে
প্রিমিয়াম গ্যাবার্ডিন, হ্যাঁ ওকে,
জি ভাইয়া, এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো ভাই। এই যে
হুম, এটাও কিন্তু আরেকটা ব্র্যান্ডের, হ্যাঁ
হ্যাঁ বিস্কিটের ভিতরে,
ওকে, প্রাইসগুলো সেমই থাকবে।
হ্যাঁ প্রাইসগুলো সেমই থাকবে। ফেব্রিকগুলো দেখেন ভাই, ফিনিশিং টাচ দেখেন, এই যে দেখেন ভিতরে ফিনিশিং টাচ দেখেন, এগুলো প্যান্টের কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভাই।
হুম হুম,
এক পিস পড়বে ছয়শো টাকা, তিন পিস তিন পিস ষোলোশো টাকা, আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে তিনশো টাকা আমি ডিসকাউন্ট করে দিলাম ভাই। এই যে দেখেন কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, আর কালার কস উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব ভাই, বারবার বলতেছি। এই যে দেখেন
হুম
ব্লুর ভিতরে, এগুলো কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক ভাই।
ওকে
অ্যাশের ভিতরে আরেকটা, এই কালারটা খুবই সুন্দর।
হুম খুব সুন্দর কালার,
হ্যাঁ, কাপড়টা নিক ডেনিম কাপড়। এই যে দেখেন স্টিচ ফেব্রিক্স। এই যে আরেকটা কালার গ্যাবার্ডিনের ভিতরে,
এই কালারটাও খুব সুন্দর।
সুপার রিপিট বাটন দেওয়া আছে, আর ফিনিশিং টাচ দেখেন, তাইলে বুঝতে পারবেন আমার কোয়ালিটিটা কেমন দিয়া
আর এই যে এগুলা দেশে লোকাল ফ্যাক্টরিতে পসিবলই না।
পসিবল না।
জ্যাক্স নিভার,
এই যে দেখেন ফেব্রিক্স, দেখছেন,
হুম এটা অনেক প্রিমিয়াম।
ফর্মালি ক্যাজুয়াল দোনোটাই ব্যবহার করতে পারবে ভাই। ব্লুর ভিতরে এই যে দেখেন,
হুম
বায়োডেটা কিন্তু এটা আমরা দিইনি, ওইখান থেকেই আসছে। এই যে দেখেন ফেব্রিক্সটা, এই যে এক পিস পড়বে ছয়শো টাকা, তিন পিস নিলে পড়বে হলো ষোলোশো টাকা, আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে মনে করেন যে ডিসকাউন্ট দিয়ে দিলাম তিনশো টাকা ভাইয়া। কালোর ভিতরে এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো। লাস্ট ওয়ান,
হুম
না লাস্ট ওয়ানের পরও আর একটা লাস্ট ওয়ান আছে, সেটাও দেখাবো। এই ওই কালারটা আরো সুন্দর, সবার প্রিয় মেবি। এই যে ফেব্রিক্সটা দেখেন,
ওকে,
এই যে লাস্ট ওয়ানটা
অলিভ কালার.
অলিফের ভিতরে।
ওকে, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, এক পিস পড়বে ছয়শো টাকা, তিন পিস নিলে পড়বে হলো ষোলোশো টাকা, আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে তিনশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। আরেকটা অফার দিচ্ছি, কম্বোর উপর কম্বো, এক পিস পড়বে হলো তিনশো টাকা, টু কোয়ার্টার, এক পিস পড়বে তিনশো টাকা।
হুম
আর কেউ যদি বেশি নেয়, চার পিস নেয়, সেক্ষেত্রে মনে করেন যে এক হাজার টাকা রাখবো, চার পিস এক হাজার টাকা। কালারগুলো দেখেন ভাইয়া, কালারগুলো দেখেন, এগুলো চার পিস নিলে কম্বোর পর কম্বো এক হাজার টাকা, চার পিস নিলে এক হাজার, এই যে এক হাজার টাকা। আজকের জন্য এই পর্যন্ত।
সব লোকেশনটা বলে দেন, লোকেশনটা বলে দেন।
ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা তিনশো নম্বর শপ, new collection.